আমার মেয়ে হওয়ার ঠিক ২ মাস আগে তার বাবা এই দুনিয়া ছেড়ে চলে গেছে। গর্ভাবস্থায় স্বামীকে পাশে পাইনি, তার উপর স্বামীর রেখে যাওয়া ৮ লাখ টাকার ঋণ। এত টাকার ঋণ কিভাবে শোধ করব। আর আমার সন্তানটাকে বাবা ছাড়া কিভাবে পৃথিবীতে নিয়ে আসব? সে কিভাবে স্ট্রাগল করবে এই পৃথিবীতে? বাচ্চা জন্ম দেওয়ার সময় তার বাবাকে পাশে পাইনি, অথচ মাত্র ৪৫ দিনের বাচ্চাকে রেখে বাজারে বাজারে কাপড় বিক্রি করেছি। আমাদের সমাজে কোটি কোটি টাকার মালিক হলেও যার বাবা নাই তার কিন্তু কোনো মূল্য নেই। আমার নাম সাবিহা, আমার বাড়ি নীলফামারীতে আর আমার শ্বশুরবাড়ি বাগেরহাটে। আমার স্বামীরা ২ ভাই ও ৩ বোন। আমার শ্বশুর এবং শাশুড়ি অনেক আগেই মারা গেছেন। ভাই বোনের দিক থেকে আমার স্বামী ৩ নাম্বার। তার আগেও দুইজন ভাই বোন আছে। আমার শ্বশুরের রেখে যাওয়া বিজনেস আমার স্বামী দেখাশোনা করত। যেহেতু ব্যবসা বাণিজ্যের সম্পূর্ণ দায়িত্ব আমার স্বামীর উপরে ছিল, তাই সংসার চালানোর সম্পূর্ণ দায়িত্বটাও আমার স্বামীর উপরেই ছিল। লাভ হোক বা লস, বোনেরা প্রত্যেক মাসে তাদের ভাগের অংশটা নিয়ে চলে যেত। করোনাকালীন সময়ে আমার স্বামীর ব্যবসায় প্রায় ৫ লক্ষ টাকা লস হয়ে যায়। এই লসটা তার ভাই বোনেরা মেনে নিতে চায় না। তারা বলে আমার স্বামী নাকি টাকাগুলো একা খাওয়ার জন্য তাদেরকে মিথ্যা কথা বলেছে। যে সময় পৃথিবীর সব কাজ বন্ধ হয়ে গেছে, চারদিক স্তব্ধ হয়ে গেছে, তখনও তারা আমাদের ঘাড়ে পাড়া দিয়ে সবগুলো টাকা নিয়েছে। এমন একটা পরিস্থিতিতে তারা কেউ একটুও ছাড় দেয়নি। একদিকে সংসার চালাতে হবে আর অন্যদিকে ভাই বোনদের টাকাগুলো দিতে হবে। সবার টাকা পরিশোধ করার জন্য আমার স্বামী শেষ পর্যন্ত ৫ লক্ষ টাকা ঋণ নেয়, সবার অংশটুকু সবাইকে বুঝিয়ে দেয়। এরপরও আরও কিছু ঋণ থেকে যায় আমাদের। আর এইসব কারণে আমার স্বামী আস্তে আস্তে অসুস্থ হয়ে যায়। ব্যবসার কোনো উন্নতি না হওয়ার কারণে কোনোভাবে আমরা ঋণ পরিশোধ করতে পারছিলাম না। তারপরে ৫ লক্ষ টাকা থেকে ৮ লক্ষ টাকা আমাদের ঋণ হয়ে যায়। সময় মতো টাকা দিতে না পেরে ঋণ তো আরও বেড়েই যাচ্ছে। একদিকে সংসার চালাতে হচ্ছে, অন্যদিকে আবার বাড়ি ভাড়া। তার মাঝখানে আমিও প্রেগনেন্ট হয়ে গিয়েছি, তাই চেক আপের খরচ বহন করা, আমাকে ভালো ভালো খাবার খাওয়ানো, সব কিছু মিলিয়ে আমার স্বামী অনেক বেশি চিন্তায় পড়ে যায়। আমি আমার স্বামীকে যথেষ্ট হেল্প করেছি। আমার বাপের বাড়ি থেকে দেওয়া সবগুলো গহনা আমি তার জন্য বিক্রি করে দিয়েছিলাম। আমি সবসময় আমার স্বামীকে বলতাম এসব ব্যাপার নিয়ে বেশি না চিন্তা করতে, আমার পক্ষে যতটুকু সম্ভব ততটুকু তাকে সাহায্য করব। বাকিটা সব কিছু আল্লাহ দেখে নেবেন। আমি মনে করতাম আমার পরিবারে যেহেতু একটা নতুন সদস্য আসছে, তাই এখন আমার সুস্থ হওয়ার চাইতেও আমার স্বামীর সুস্থ থাকা বেশি জরুরি, কারণ সে আমাকে দেখাশোনা করে, আমাকে ডাক্তারের কাছে নিয়ে যায়। আমার গর্ভাবস্থায় বাবু হওয়ার ২ মাস আগে তার বাবা স্ট্রোক করে এবং মারা যায়। ওই সময়টাতেও তার ভাই বোনেরা আমার থেকে টাকা চাওয়াটা বন্ধ করেনি।
সেই সময়টাতে
আমাকে সান্ত্বনা দেওয়ার জায়গায় তারা আমাকে বারবার জিজ্ঞেস করেছিল তার ভাই কোথায় কোথায় কি কি রেখে গিয়েছে, তার বাবার কি কি সম্পদ আমি নিজে নিয়েছি। তারা এতটাই অমানবিক ছিল, আমার বাচ্চাটাকে তারা একবার হসপিটালে দেখতে আসেনি। অথচ এই মানুষগুলো আমার স্বামীকে একটা সময় খুব ভালোবাসতো। তখন তো আমার স্বামী পুরো সংসারটাকে চালাতো। আমার শ্বশুর শাশুড়ি বেঁচে ছিল না, তাই সবাই আমার বাসায় এসে দাওয়াত খেত। হাসপাতালে আমার অনেক টাকা বিল হয়ে গিয়েছিল।
কোনো মতে সেই টাকাটা জোগাড় করে বাড়িতে ফিরে এসেছি। আমার বাপের বাড়ির অবস্থাও তেমন একটা ভালো ছিল না। বিয়ের সময় তাদের পক্ষে যতটুকু সম্ভব তারা আমাকে গহনা দিয়ে দিয়েছে। বাপের বাড়িতেও যে বসে বসে খাবো সেই অবস্থা আমার ছিল না। তাই কোনো উপায় না পেয়ে বাচ্চার বয়স যখন মাত্র ৪৫ দিন, সেদিন থেকেই আমার যাত্রা শুরু। আমার স্বামীর দোকানের সবগুলো মাল আমি বের করেছি, বস্তায় বস্তায় করে বাজারে বাজারে নিয়ে বিক্রি করেছি। আমার মেয়েটা সিজারে হয়েছিল, আর একজন সিজারিয়ান মাই জানে সিজার করার পর হাঁটাচলা করতে কতটা কষ্ট লাগে। আর সেই সময়ে আমি ৪৫ দিন থেকেই বস্তা টানা শুরু করেছিলাম। এইসব কিছু দেখেও আমার জামাইয়ের ভাই বোনদের আমার জন্য একটুও মন গলেনি। তারা বলছিল আমার যেহেতু মেয়ে হয়েছে আর আমার স্বামী যেহেতু মারা গেছে, তাই তাদের সম্পত্তির কোনো অংশ আমি বা আমার মেয়ে পাবো না। আমার মাথায় তখন ৮ লক্ষ টাকার ঋণ ছিল। আমি কিভাবে সেই ঋণটা পরিশোধ করব সেই চিন্তাই করছিলাম। আমার মেয়েকে আমার মা দেখাশোনা করত আর আমি দোকানে দোকানে কাপড় বিক্রি করতাম। আমার স্বামীর দোকানে রেখে যাওয়া কাপড়গুলো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বিক্রি করে ফেলেছি। সেগুলো বিক্রি করে কিছু টাকা আমি ঋণ পরিশোধ করেছিলাম এবং তার ভাই বোনদেরকে দিয়েছি। আর দোকানটা যেহেতু একদম খালি হয়ে গিয়েছিল, তাই দোকানের কাগজগুলো আমি তাদের ভাই বোনদের কাছে দিয়ে দিয়েছিলাম। আর আমার স্বামীর ভাগের টাকাটা দিয়ে আমি আরও কিছু কাপড় নিয়ে আসি। ভেবেছিলাম গ্রামের বাড়িতে গিয়ে বাড়িতে থেকে এগুলো বিক্রি করব, কিন্তু আমার স্বামীর ভাই বোনেরা আমার মেয়েকে নিয়ে আমাকে সেই বাড়িতে উঠতেই দেয়নি। আমরা নাকি আর কোনো ভাগ পাবো না, মেয়ের বাবার সম্পূর্ণ ভাগ নাকি তার ভাই বোনেরাই পেয়ে যাবে। শেষ পর্যন্ত তাদের সম্পত্তির আশা না করে সেই ছোট্ট মেয়েটাকে নিয়ে আমি রাস্তায় নেমে যাই।
আমার
তারপরে আমার সেই কাপড়গুলো দিয়ে আমি একা একাই বিজনেস শুরু করি। আলহামদুলিল্লাহ, সেই বিজনেস এখন অনেক বড় হয়েছে। ধীরে ধীরে আমি একাই আমার স্বামীর ঋণগুলো শোধ করেছি।
পরিশেষে
শেষে একটা কথাই বলবো, ভাই বোন যতই আপন হোক, প্রত্যেকটা পুরুষের উচিত তার অবর্তমানে তার স্ত্রী এবং সন্তানের যেন কোনো কিছুরই অভাব না হয় সেদিকে লক্ষ্য রাখা। সো ভিউয়ার্স, আজকের স্টোরিটা এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।